বাংলার ইতিহাস পরিবর্তনকারী পলাশী যুদ্ধ সম্পর্কে কম বেশি ধারণা আমাদের সবারই আছে। এই যুদ্ধে করুণ পরাজয়ের পর বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা এবং তার পরিবারের সদস্যদের করুণ পরিণতিও আমাদের কাছে অজানা নয়। পূর্বে কয়েকটি ভিডিওতে আমি এই সম্পর্কে তথ্য আপনাদের দিয়েছি। আজকের এই ভিডিওতে কথা বলবো সবার অলক্ষ্যে থাকা একটি বিষয় নিয়ে। কখনো কি ভেবে দেখেছেন নবাব সিরাজের বংশের কেউ জীবিত ছিল কিনা? তার বংশের ধারা কি সেখানেই শেষ হয়ে গিয়েছিল? ইতিহাসের একঘেয়েমিতে বিরক্ত যারা একটু ভিন্নতার ছোঁয়া চান, যারা মূল ইতিহাসের বাইরের ছোট্ট প্রশাখার সমান তাৎপর্যবাহী ফলটির স্বাদ পেতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য। ভাগীরথীর তীরে খোশবাগ বাগানে একসময় একশো আট রকমের গোলাপ ফুটত। নিহত নবাবের স্ত্রী লুৎফানেসা এই খোশবাগের এক কোণে একটি কুঁড়ে ঘরে বাস করতেন। প্রতিদিন এই বাগানের পরিচর্যা করতেন, মালা দিতেন, প্রদীপ জ্বালাতেন তার প্রিয় স্বামী সিরাজের কবরে। এই সময় তার সাথে ছিল তার ছোট্ট শিশুকন্যা জোহরা। একটা সময় সিরাজের হত্যাকারীরা লুৎফানেসা এবং তার কন্যা সন্তান জোহরাকে অবিশ্বাস্যভাবে গঙ্গায় চুবিয়ে মারধর করে। স্বামীহারা অসহায় লুৎফানেসা যন্ত্রণায় পাগল হয়ে যান। তবু আঁকড়ে ধরে রেখেছিলেন স্বামীর অন্তিম শয্যা। মীরজাফর ও মিরন বাবা ছেলে দুজনাই লুৎফানেসাকে বহুবার বিবাহের প্রস্তাব দিয়েছিল এবং বিয়ে করে প্রাসাদের হারেমে বিলাসবহুল জীবনের প্রস্তাবও দেন তারা। কিন্তু তিনি রাজি হননি। বলেছিলেন, আমি একবার হাতির পিঠে চড়েছি, আর গাধার পিঠে চড়তে পারবো না। তিনি বেছে নিয়েছিলেন কষ্টের জীবন, স্বামীর শেষ শয্যাকে আঁকড়ে ধরার জীবন। ইংরেজরাই তাকে মাসোহারার ব্যবস্থা করে দিয়েছিল। এই কষ্টের জীবনের তিনি তার মেয়ে জোহরাকে আঁকড়ে ধরে বেঁচেছিলেন। কিন্তু সিরাজের মেয়ে জোহরার শেষ পরিণতি কি হয়েছিল? আর সিরাজের বংশের আর কেউ কি আজও বেঁচে আছে? CYCLOPEDIA চ্যানেলে আমি সুব্রত আজ আপনাদের সাথে আছি। ভিডিওতে বলা তথ্যগুলির বাইরে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। ইরান থেকে আসার পর সতেরোশো চল্লিশ সালে ছেষট্টি বছর বয়সে বাংলার নবাব হন আলীবর্দী খাঁ। নবাব সিরাজউদ্দৌলা ছিলেন আলীবর্দী খানের খুবই আদরের নাতি। নবাব সিরাজের জন্ম হয় সতেরোশো তেত্রিশ সালের দুই জুলাই। পুত্রহীন আলীবর্দী খানের মৃত্যুর পর বাংলার নবাব হন সিরাজউদ্দৌলা। আর তার গদিতে বসার মাত্র দুবছরের মধ্যেই ষড়যন্ত্রকারীরা নির্মমভাবে তাকে হত্যা করে।
সিরাজের মৃত্যুর পর মীরজাফরের পুত্র মিরনের নজর পড়ে সিরাজের পরিবারের ওপর। বর্তমান ঢাকার সাথে আষ্টে পৃষ্ঠে বাধা হয়ে আছে নবাব পরিবারের দুর্দিন দুঃসময়ের জীবন। সিরাজউদ্দৌলা মৃত্যুর পর তার প্রিয়তম স্ত্রী লুৎফানেসা, একমাত্র শিশুকন্যা উম্মে জোহরা এবং আলীবর্দী খানের স্ত্রী সারফুন্নেসা সহ নবাব পরিবারের নারীদের আট বছর বন্দী করে রাখা হয়েছিল বুড়িগঙ্গার তীরে অবস্থিত জিঞ্জিরা প্রাসাদে। স্থানীয় মানুষরা এই প্রাসাদটিকে নাগরা নামে জানে। এরপর নিষ্ঠুর মিরন লুৎফানেসা এবং জোহরাকে ছাড়া বাকি সবাইকে হত্যা করে বুড়িগঙ্গায় নৌকা ডুবিয়ে। লুৎফানেসা ভোগবিলাসের জীবন ত্যাগ করে ছোট্ট শিশুকন্যা জোহরাকে নিয়ে বসবাস শুরু করেন খোশবাগের নিকট একটি কুঁড়ে ঘরে। সিরাজের প্রিয়তমা স্ত্রী লুৎফানেসা সতেরোশো সাতষট্টি সালে মেয়ে উম্মে জোহরাকে চোদ্দ বছর বয়সেই সিরাজের ভাই ইকরামুদ্দৌলার ছেলে মুরাদুদ্দৌলার সাথে বিয়ে দেন। বিয়ের পর জোহরার নতুন নাম হয় কুদসিয়া বেগম। আর কুদসিয়ার গর্ভেই সিরাজউদ্দৌলার পরিবারের বংশের বাতি জ্বলে ওঠে, যে বাতি আজও জ্বলে আছে। ঢাকা শহরের একটি ছোট্ট ফ্ল্যাটে থাকেন নবাব সিরাজের নবম বংশধররা। বর্তমানে তারা ঢাকা শহরের খিলক্ষেত এলাকার লেক সিটি কনকর্ডের বৈকালী টাওয়ারে বসবাস করেন। লোকচক্ষুর আড়ালে নীরবে নিভৃতে বাস করা বাংলার শেষ স্বাধীন নবাবের বংশধরদের খবর অনেকেই জানে না। বর্তমানে ঢাকা শহরে বসবাসকারী নবাবের নবম বংশধরদের একজন সৈয়দ গোলাম আব্বাস আরেব। তিনি একজন ফ্রিল্যান্স সাংবাদিক। বর্তমানে ফজলুল হক সম্পাদিত সাপ্তাহিক পলাশী পত্রিকার সহ সম্পাদকের দায়িত্বে আছেন। ওই বাড়িতেই আছেন তার বাবা সৈয়দ গোলাম মোস্তাফা। তিনি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাবেক নির্বাহী পরিচালক পদে নিযুক্ত। তিনি নবাব সিরাজউদ্দৌলার অষ্টম বংশধর। কিভাবে তারা নবাব সিরাজউদ্দৌলার বংশধর? বংশতালিকার সেই হিসাব দিলেন গোলাম আব্বাস আরেব। ইরান থেকে ভাগ্য অন্বেষণে বাংলায় আসা নবাব আলীবর্দী খানের কোনো পুত্র সন্তান ছিল না। তার ছিল তিনটি কন্যা, ঘসেটি বেগম, ময়মুনা বেগম এবং আমিনা বেগম। আলীবর্দী খানের বড় ভাই হাজি মির্জা আহমেদের ছিল তিন পুত্র, মোহাম্মদ রেজা, মোহাম্মদ শহীদ এবং মোহাম্মদ জয়নুদ্দিন। আলীবর্দী খাঁ তার তিন কন্যাকে বিয়ে দেন তার ভাই হাজি আহমেদের তিন পুত্রের সঙ্গে। মোহাম্মদ রেজার সঙ্গে বিয়ে দেন ঘসেটি বেগমের, মোহাম্মদ সাঈদের সঙ্গে ময়মুনা বেগমের এবং আমিনা বেগমের বিয়ে দেন জয়নুদ্দিনের সাথে। জয়নুদ্দিন ও আমিনা বেগমের তিন ছেলে এবং দুই মেয়ে। তাদের বড় সন্তান নবাব সিরাজউদ্দৌলা। অপর দুই ছেলে হচ্ছেন ইকরামুদ্দৌলা এবং মির্জা মেহেদি। দুই কন্যা আসমাতুন্নেসা এবং খায়রুন্নেসা। নবাব সিরাজউদ্দৌলার বিয়ে করেন ইরাজ খানের কন্যা লুৎফানেসাকে।
ইরাজ খানের পূর্বপুরুষরা ছিলেন মোঘল দরবারের কর্মকর্তা। সিরাজউদ্দৌলার একমাত্র কন্যা উম্মে জোহরা বেগম। সিরাজউদ্দৌলা যখন মৃত্যু হয় তখন উম্মে জোহরা শিশুকন্যা। সিরাজকন্যা জোহরা বেগমের বিয়ে হয় সিরাজের ভাই ইকরামুদ্দৌলার পুত্র মুরাদুদ্দৌলার সঙ্গে। তাদের একমাত্র পুত্র শমসের আলী, তার পুত্র সৈয়দ লুৎফে আলী। সৈয়দ লুৎফে আলীর কোনো পুত্র সন্তান ছিল না। তার একমাত্র কন্যার নাম ফাতেমা বেগম। ফাতেমা বেগমের দুই কন্যা হাসমত আরা বেগম এবং লুৎফান্নিসা বেগম। লুৎফান্নিসা নিঃসন্তান ছিলেন। হাসমত আরার ছেলে সৈয়দ জাকির রেজা, তার ছেলে সৈয়দ গোলাম মর্তুজা। সৈয়দ গোলাম মর্তুজার ছেলে এই সৈয়দ গোলাম মুস্তাফা। নবাব সিরাজের মৃত্যুর পর থেকে তার পঞ্চম বংশধর পর্যন্ত কাউকে সরকারি চাকরি দেয়নি ব্রিটিশ সরকার। সিরাজের ষষ্ঠ বংশধর সৈয়দ জাকির রেজা ঢাকার নবাব সালিমুল্লাহর কাছে এসে ধর্ণা দিলে তিনি বাংলার গভর্নরের নিকট তাকে একটি চাকরি দেওয়ার জন্য অনুরোধ করে চিঠি লেখেন। তারিখটি ছিল উনিশশো তেরো সালের ষোলোই সেপ্টেম্বর। চিঠিতে উল্লেখ করা হয় জাকির রেজা সিরাজউদ্দৌলা বংশধর। সেই অনুরোধের প্রেক্ষিতে ব্রিটিশ সরকার সৈয়দ জাকির রেজাকে মুর্শিদাবাদের ডেপুটি সাব রেজিস্ট্রার পদে নিযুক্ত করেন। তার পুত্র সৈয়দ গোলাম মর্তুজা চাকরি করতেন মুর্শিদাবাদের কালেক্টর বিভাগে। সপ্তম বংশধর সৈয়দ গোলাম মর্তুজা উনিশশো সাতচল্লিশ সালে মুর্শিদাবাদ থেকে পূর্ব বাংলায় চলে আসেন। প্রথমে আসেন রাজশাহীতে এবং সেখান থেকে খুলনা শহরে একটি বাড়ি কিনে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। এছাড়া নিখিলনাথ রায় রচিত মুর্শিদাবাদ কাহিনী নামক বইতে সিরাজের চার নাতনি তথা উম্মে জোহরার চার কন্যার উল্লেখ পাওয়া যায়। তাদের নাম হল শরীফুন্নেসা, আসাফাতুন্নেসা, সাকিনা এবং উম্মতুলা মেহেদি বেগম। বেগম লুৎফান্নেসা ও তার মেয়ে জোহরা ছিলেন নবাব সিরাজের জীবনের শেষ আশ্রয় এবং উত্তরাধিকার। পলাশীর বিপর্যয়ের পর সিরাজের পরিবার যে দুঃসহ জীবনযাপন করেছে তা এক করুণ ইতিহাসের সাক্ষ্য। বন্দিত্ব, অবজ্ঞা এবং অপমানের মধ্যেও লুৎফান্নেসা তার সন্তানকে রক্ষা করে গেছেন, বাঁচিয়ে রেখেছেন সিরাজের রক্তধারা। ইতিহাসের পাতায় তাদের নাম আজ অনেকটাই ম্লান হয়ে গেলেও উম্মে জোহরা এবং মুরাদুদ্দৌলার বংশধরদের হাত ধরে সিরাজদৌলার উত্তরাধিকারী রক্তের ধারা প্রবাহিত হয়েছে এই ভারতবর্ষের বিভিন্ন স্থানে।